মাংস যা পাবো সব আমাকে দেবো, পারবো না?
কি তুমি আর তোমার পাঁচ হাজার হেরা দেবো।
মাংস কি আছে?
খাওয়া দাওয়া যেমন তেমন মজা হবে সেই রকম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে চলে যাব জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার ফুপড়া মাজারে। এখানে থাকবে অনেক সুন্দর সুন্দর দৃশ্য, আশা করি সবার ভালো লাগবে। চলেন ঘুরে আসা যাক। সকালে আমরা রেডি হয়ে অত্র এলাকার মুরব্বীদের সাথে ট্রাকে উঠলাম, ছুটে চললাম জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার ফুপড়া মাজার। তালগাছের সারি সারি রাস্তা ও নীল আকাশ, ট্রাকের উপর এরা কারা? অবশেষে চলে আসলাম সেই বিখ্যাত ফোপড়ার মাজারে। মাজারের সামনে দেওয়া আছে অনেকগুলো পতাকা। সামনে চলে গেলাম, একটু দূরেই মাজার। মাজারের ভিতরে আমরা প্রবেশ করলাম। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটাই হচ্ছে সেই ফোপড়ার মাজার। দর্শক, একটা জিনিস এখানে এসে খেয়াল করলাম যে সবার মাথায় একটা টুপি। তো এটা বিচিত্র ধরনের একটি টুপি, লম্বা টুপি আর কি। তো কারো কাছ থেকে শুনলাম যে এটা বাগমারা টুপি নামে পরিচিত অত্র এলাকার মধ্যে। তো দেখতেই পাচ্ছেন এখানে রান্নাবাড়ির কাজ কার্যক্রম চলতেছে, হাজার হাজার মানুষের আয়োজন করা হচ্ছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন ভাত। তো রান্নাবাড়ি শেষের দিকেই, আর প্রায় পাঁচ সাত হাজার মানুষেরও বেশি এখানে আয়োজন করা হয়। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো হাসাল যেটা বলে, রান্নার জায়গা যেটা বলে।
এখন চাউল খাওয়ার আয়োজন হয়।
সাতাশ মন। কতজন খাওয়ান যাবে আইডিয়া?
যাবে হাজার ছয়, হ্যাঁ, হাজার পাঁচ ছয়।
হাজার ছয়েক। এই ওরসটি মানে বছরে কোন সময় হয়?
এটা তো চাঁদের গতি, হ্যাঁ, চাঁদের আয় তারিখ কোন যায়।
চাঁদের গতি, চাঁদের ইয়েতে আর কি, তারিখ অনুযায়ী।
মাজারের সাইডে একটা সুন্দর পুকুর আছে, যেটা খুবই ছোট্ট কিন্তু অনেক পরিষ্কার একটি পুকুর। তো মানুষজন এখানে উজু করে নামাজ পড়ার জন্য। তো আপনাদের এখন ভিতরে নিয়ে যাব। তো ভিতরে একটা হচ্ছে মাজারের পাশে একটা মসজিদ আছে। তো মসজিদটা অনেক সুন্দর, এটা মসজিদ, নামাজ পড়তেছে সবাই। তো দেখেন লাইন করা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন অবশেষে এটা হচ্ছে রান্নার তরকারি যেটা বলে ঘাঁটি আর কি। তো এই ঘাঁটি দিয়ে আমাদের আজকের খাবার চলবে। তো মোটামুটি অনেক কাজ শেষের দিকে, রান্নাবাড়ির ক্ষেত্রে কাজে অনেক মনোযোগী মানুষজন এখানকার। তো পাশেই অনেকগুলো দোকানপাট বসছে, মেলার আয়োজন করা হয়েছে এখানে। তো আমরা বসে গেলাম খাবারের জন্য। আপনারা ভাবেন না এটা লবণ, আসলে এটা তবারক, এটা হচ্ছে বাতাসা, বাতাসা ছোঁয়া পাইছে আর কি। তো অবশেষে ভাতটা চলে আসছে। ভাত ভাতটা দিয়ে দেওয়ার পর সেই অধীর আগ্রহের পর আমাদের রান্নার তরকারিটা চলে আসছে, যেটা মূলত খাসির মাংস দিয়ে ডাল বা বুট ঘাঁটি। তো দেখতেই পাচ্ছেন দর্শক, অনেক সুস্বাদু একটি খাবার চলে আসছে। আমার পাশে রয়েছে কুখ্যাত বিখ্যাত একটি খাবার।
আস্তে খা, কিছু পাসু? কিছুই পাসনি?
ভিডিওটি ভালো লাগে।